নমস্কার, আমি নয়ন রায়। রায়নার মাটি রাজনৈতিকভাবে অত্যন্ত উর্বর। একসময় বাম ছিল, মানে এই বাম নয়, বামফ্রন্ট ছিল, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস, অবশ্যই এখন বামদেব মণ্ডল, তিনি ব্লক সভাপতি রায়না এক নম্বরে। বামদা বহুবার ইন্টারভিউ হয়েছে, বহুবার কথা হয়েছে। স্বাগত অভিনন্দন দা কোয়েরিতে।
ধন্যবাদ।
একুশে জুলাই সামনে, প্রস্তুতি কার্যত শুরু। একদিকে বিজেপি রণংদেহী মনোভাব, আক্রমণাত্মক হিন্দুত্বের কার্ড খেলছে। বিং এ ব্লক সভাপতি কিভাবে মোকাবিলা করছেন?
দেখুন, বিজেপি সিপিএম যৌথভাবে করছে। যে সিপিএম দলটাকে আমি চিনি, কারণ সিপিএম এর দলের মধ্যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধেই ছিল এবং কোনো সম্প্রদায়ের মধ্যে ভেদাভেদ হ্যান ত্যান এটা করতো না, এটাই আমি জেনেছি, জানতাম। কিন্তু এখন দেখছি যে এই পশ্চিমবাংলায় ভারতবর্ষের সব থেকে জনপ্রিয় এবং মানুষের জন্য ভেবে যে সমস্ত প্রকল্পগুলো করেছেন, কোনো রং দেখেনি, তেনাকে এই জায়গা থেকে সরানোর জন্য বিজেপি সিপিএম তারা একটা অ্যাডজাস্ট করে চলছে। হয়তো প্রকাশ্যে আপনারা দেখতে পাবেন দুজনা দুরকম বক্তব্য রাখছে অন্যান্য জায়গা, কিন্তু ভেতরে যে একটা ওদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং যেন তেন প্রকারে এখানে মমতা ব্যানার্জিকে সরাতে হবে। কিন্তু আমাদের যেটা গর্ব, আমাদেরও কাজ করতে গিয়ে কিছু ভুল হয়, ভুল হলে সেটা সংশোধন করি, যদি ত্রুটি হয়, বড় কোনো ঘটনা হয় ক্ষমা চাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখানে মানুষের পুরো হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায়। সাংগঠনিকভাবে আমি দীর্ঘ রাজনীতিক জীবনে যেটা আমি দেখেছি বা করতাম, রাজনীতিটা তো আমার আজকে নয়, অনেক দিন, তো তাতে করে অনেক তাবড় তাবড় নেতার নেতৃত্বর বক্তব্য শুনেছি। হ্যাঁ, সব দিক দিয়ে আমি সব জানতাম যে মনে হতো যেন খুব ভালো বক্তা, হ্যাঁ, পলিটিক্যালি প্রচন্ড ডেপথ। কিন্তু এই আমাদের যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ওনার বক্তব্যগুলো আমি কিন্তু ফলো করি সব। তো তাতে করে দেখেছি উনি যেভাবে point to point point to point point to point যে বক্তব্য উনি রাখেন, সেখানে কাউকে কাউন্টার করতে আমরা দেখলাম। টিভি চ্যানেলে বসে যদি দল চালানো হয়, টিভি চ্যানেলে বসে যদি একটা সরকারের বদনাম করা হয়, টিভি চ্যানেলে বসে যদি এই বিভিন্নভাবে হচ্ছে যে কুৎসিত কথা বলা হয়, তাহলে তাদের মাটিতে কি আছে আমি জানি না। মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনি আপনি খুব একটা গুরুত্বপূর্ণ কথা বললেন যে টিভি মিডিয়াতে বসে সোনো পাউডার মেখে যারা রাজনীতি করেন, সে যে দলই করুক না কেন, তারা মাটির সঙ্গে সম্পর্ক রাখতে পারে না। আপনি খুব স্বাভাবিকভাবে, আমি মদন মিত্রের প্রসঙ্গ আনতে পারি, আমি কল্যাণ বন্দ্যোপাধ্যায় আনতে পারি, আপনি নিশ্চয়ই কন্ডেম করবেন, কারণ দল ইতিমধ্যে শোকজ করেছে।
আপনি হৃদয়ের কথা বলছিলেন একটা। আচ্ছা বামদেব মণ্ডল, আপনি তো দীর্ঘদিন রাজনীতিটা করছেন, আমি বামপন্থী আন্দোলনটা খুব কাছ থেকে দেখেছি। আপনার কেন মনে হচ্ছে যে এই মুহূর্তে যে বাম মানে এবং বিজেপি একসঙ্গে সংযুক্ত হয়ে বামদেব মণ্ডলকে কাউন্টার করছে? আমি আপনাকেই বলছি।
প্রথম কথা বলি, অবিভক্ত বর্ধমানের সব থেকে শক্ত গাড়ি ছিল সিপিএম এর রায়না।
হুম
আর প্রথম রায়নাটাই হাতছাড়া হলো কি করে সিপিএম এর?
হুম হুম
এটা আমার প্রথম প্রশ্ন। যে অবিভক্ত বর্ধমান জেলার যে সমস্ত একেবারে আপার লেভেলের নেতা, তারা বেশিরভাগ হচ্ছে যে রায়না।
হুম
বর্ধমান পৌরসভার চেয়ারম্যান রায়না, সিটুর যে সম্পাদক জেলার রায়না, ঠিক আছে। এবার হচ্ছে যে এগুলো আমরা দেখছি, তাহলে রায়না হচ্ছে অবিভক্ত বর্ধমান জেলার মধ্যে সব থেকে শক্তিশালী এবং স্ট্রং ছিল হচ্ছে যে সিপিএম। তাহলে এখানে যদি সিপিএম স্ট্রং রইল, বা একদম এখন কিছু নেই, না না না, সিপিএম কোনো ফ্যাক্টরি না এখানে।
মানে এখনো কি স্ট্রং বলে মনে হচ্ছে আপনার? মানে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে বামদেব মণ্ডলের নেতৃত্বে এখানে ঘাসফুল ফুটবে, কনফিডেন্ট?
হম, এটা আমি এখনই লিখে দিতে পারি। আমি নিজের দল আমাকে যে একটা ব্লকে দায়িত্ব দিয়েছে, সেই ব্লকে আমরা গত লোকসভা নির্বাচনে যেভাবে টাইট ভোট করার চেষ্টা করেছে বা করেছে, হ্যাঁ, তাতে করে দেখছি আমাদের অনেক লাভ হয়েছে। নিরপেক্ষ যে ভোটটা হয়েছে, কোন রকম একজন বয়স্ক সত্তর পঁচাত্তর আশি বছরের মাকে নিয়ে গেছে, ছেলেকে ঢুকতে দেওয়া হয়নি, বুঝলে তো? বাবা প্রায় আশি পেরিয়ে গেছে, বিরাশি পেরিয়ে গেছে, ছেলে নিয়ে যাচ্ছে, ঢুকতে দেওয়া হয়নি, ঠিক আছে। চোখে ভালো দেখতে পারে না, হ্যাঁ, সেসব ব্যক্তিকে নিয়ে গেছে, ঢুকতে দেওয়া হয়নি। এত কড়াকড়ি যেন মনে হচ্ছে যে এটা কাশ্মীরে ভোট হচ্ছে।
আমি ছিলাম সেদিন, চব্বিশে দেখেছি আমি।
আমি আমি তো জানেন তো, তাতে করে তো বিজেপি আমাদের বিরুদ্ধে কোনো জায়গায় অভিযোগ করতে পারেনি, সিপিএম না করবে কি করে? এত কড়াকড়ি ভোট রায়না এক নম্বর ব্লকে, তো তাতে করে আমরা দেখলাম যে বিধানসভা নির্বাচনে আমরা জিতেছিলাম একুশ সালে রায়না, সেখানে জিতেছিলাম আমরা টোটাল যেটা জিতে হয়েছিল সেটা আঠারো হাজার কত। আর রায়না ওয়ান এর ক্ষেত্রে আমার নিজের যেটা অঞ্চল, যে অঞ্চলে হচ্ছে যে একটা সময় সিপিএম খুব শক্তিশালী ছিল, সেই অঞ্চল দিয়ে যে এগারো হাজার চারশো আটচল্লিশ ভোটে, তাই তো এগারো হাজার চারশো আটচল্লিশ ভোটে এই অঞ্চল জিতেছিল এই একুশের বিধানসভা নির্বাচন। আমাদের প্রার্থী ছিলেন সম্মানীয় সম্মানীয় হচ্ছে শম্পা, তো তাতে করে উনি জেলা পরিষদের সভাধিপতি ছিলেন এবং হচ্ছে তারপর উনি এখানে প্রার্থী হয়েছিলেন।
হুম
তো বহু চেষ্টা করেছিল সিপিএম, বহু কৌশল করেছিল, বহু কিছু করেছিল, তো তাতে করে কিন্তু আমরা জিতেছিলাম।
হ্যাঁ, যেটার এটা যেটা ছিল হয়তো যতটা আমরা আশা করেছিলাম ততটা পারেনি।
কিন্তু বাম আর কং মানে
আর দ্বিতীয় কথা হচ্ছে, এই যে গত লোকসভা নির্বাচন হলো,
হুম
এই লোকসভা নির্বাচনে এই রায়না এক নম্বর ব্লকে প্রায় তিরিশ হাজার প্লাস ভোটে আমরা লিড দিয়েছি।
ছাব্বিশে কত হবে?
এত কঠোর ছাব্বিশে আমার যেটা মনে হয়,
ছাব্বিশে কত হবে? আমি আপনার প্রেডিকশন জানতে চাইছি।
আমার প্রেডিকশন মানে কি, আমরা তো রায়না মানুষকে চিনি, রায়না মাটিতে জন্ম, রায়না মাটিতে রাজনীতি, রায়না মাটিতে আমি বড় হয়েছি, ঠিক আছে।
হুম হুম হুম
তাতে করে আমার মানুষের প্রতি যেটা ভরসা এবং মানুষের প্রতি যেটা আমার বিশ্বাস, তাতে করে লোকসভা ভোটে যে রেজাল্ট হয়েছিল সেই রেজাল্টের থেকেও দু পাঁচশো বেশি হবে, কিন্তু কম হবে।
আচ্ছা, বামফ্রন্ট এবং হচ্ছে যে বিজেপি, আমি কংগ্রেস এই মুহূর্তে নেই বলছে অনেকে, তারা বলছে রায়নার মাটি ঝুরঝুরে হয়েছে, আলগা হয়ে গেছে, এঁটেল মাটির মতো বৃষ্টিতে নাকি পিছল কাটছে, তাই কি বামদা?
সেটা নির্বাচনের রেজাল্টটা বলে দিচ্ছে এক।
হ্যাঁ।
আর আমি যে বললাম সিপিএম আর বিজেপি এই রায়নাতে কেন, গোটা পশ্চিমবাংলায় হচ্ছে ওদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, যেন তেন প্রকারে সব থেকে জনপ্রিয় মুখ্যমন্ত্রী ওনাকে সরাতে হবে, ঠিক আছে।
হুম
এই জন্যে মানে রাজনীতিতে সবই হয়, আপনারাও জানেন।
হুম
আজকে যদি কেউ অস্বীকার করে যে না আমরা নেই, না আমরা ছিলাম না, না বিজেপিকে আমরা ঘৃণা করি, বিজেপি সাম্প্রদায়িক দল, হ্যাঁ এইসব, কিন্তু আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি যে যখন এখানে সর্বদলীয় বৈঠক ডাকা হয় প্রশাসনিকভাবে, তখন আমাদের দলের পক্ষ থেকে আমি একা থাকি, ঠিক আছে।
হুম হুম
ব্লক সভাপতি হিসেবে আমি একা থাকি, আমি ইচ্ছা হলে পাঁচজনকে নিয়ে ঢুকতে পারতাম, ঢুকি না, সিস্টেমটাকে মানি। কিন্তু আমি দেখেছি সিপিএম যেটা বলছে বিজেপি সেটা সাপোর্ট দিচ্ছে, ঠিক আছে। তা সিপিএম যেটা বলছে বিজেপি সাপোর্ট দিচ্ছে, বিজেপি যেটা বলছে সিপিএম সাপোর্ট দিচ্ছে। হ্যাঁ, আমি পশ্চিমবাংলায় যেতে চাই না, আমি রায়না অন্য গ্রামে যেতে চাই না। আমি আপনার মিটিংয়ে, অল পার্টির মিটিং ওই যে প্রশাসনিকভাবে হয়, হয়তো না হয় না, ভোটার লিস্ট নিয়ে হয়, আর অন্যান্য হ্যাঁ কোন জায়গা সেন্টার হবে, অনেকগুলো বুথ বাড়ছে, হ্যাঁ সেগুলো কোন কোন জায়গায় করা যাবে, হ্যাঁ, এবং অল পার্টি মিটিং প্রায় আপনি ধরতে পারেন বছরে প্রায় আটটা দশটা হয়।
হয়তো অবশ্যই হয়।
তো সেইখানে আমি নিজে চাক্ষুষ, আমি তো কাউকে সঙ্গে করে নিয়ে যাই, আমি একা যাই। তো যেটা বিজেপি বলছে সিপিএম মত দিচ্ছে। সব থেকে আশ্চর্য জিনিস কংগ্রেস, কংগ্রেস এখানে আছে একজন, হ্যাঁ রায়না কংগ্রেসে আছেন উনি। কংগ্রেস সিপিএম বিজেপি তিনজনের বন্ধুত্বটা আমি কাছে থেকে দেখেছি তো প্রশাসনিক মিটিংয়ে, ঠিক আছে।
হুম
তো ওনারা প্রশ্ন তোলেন, আমার যতটুকু যোগ্যতা আমি ততটুকু উত্তর দিই।
ওনারা যদি ইলিগেল তোলেন আমি চেপে ধরি, যদি লিগেল হয় সমর্থন করি, ঠিক আছে। কিন্তু মমতা ব্যানার্জিকে নিয়ে যখন আক্রমণ করবেন ওনারা, তখন কিন্তু আমি একদম সিপিএম এর একেবারে অতীত থেকে ঘটনাগুলো তুলে ধরবো, ঠিক আছে।
আচ্ছা, আমি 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 একটু নির্বাচনের বাইরে যাই। আমি কোনো বিতর্কিত জায়গাতে আমিও পছন্দ করি না, আপনিও করেন। আমি একটা জিনিস জানতে চাই, আপনি একাধিকবার বলেছেন রাজনীতিতে সংস্কৃতি, রাজনীতিতে ভাষা, রাজনীতিতে বোধ, রাজনীতিতে চেতনা, যা মানুষকে সমৃদ্ধ করে। যে দলই করুক না কেন, আপনার দল করুক, বামফ্রন্ট করুক, আমি সব সবার কথা বলছি, এটা কি, আপনি তো ব্লক সভাপতি, এটা কি সত্যি কাঙ্ক্ষিত, এটা কি সত্যি অনভিপ্রেত, এটা কি সত্যি বলা উচিত এই শব্দ প্রয়োগগুলো?
কোনটা?
যে সমস্ত শব্দের আক্রমণ শুরু হয়ে গেছে, সব বলছি, শাসক বিরোধী সবাই আক্রমণ করছে, শব্দ শব্দ
ওটা টেলিভিশনে করছে, বাইরে করছে, বাইরে করছে, আমার কানে আসেনি, কারণ রায়না হচ্ছে না তো।
অবশ্যই বাইরে বলছি না, আপনি, আমি বলছি শব্দ ব্রহ্মগুলোকে এ ধরনের প্রয়োগ করা উচিত, কারণ সমাজ দেখছে। আপনি সচেতন নেতা, আপনি রাজনীতিতে সংস্কৃতি থাকবে, কিন্তু শব্দ ব্রহ্ম সম্পর্কে সচেতন হওয়া কি দরকার? নিশ্চয়ই দরকার। আপনি কি মনে করেন?
সচেতন মানুষ হয়েছে, মানুষ কি এখনো সেই নির্বোধ আছে? তা তো না, মানুষের মধ্যে অনেক চেতনা ফিরেছে তো।
না, নির্বোধ বলি তো শব্দগুলো প্রয়োগ করছে, আমি জিজ্ঞেস করছি এগুলো বলা উচিত কি উচিত?
আমি অন্য কোনো পলিটিক্যাল লিডারদের কথা বলছি না, আমি জনগণ তো বুঝতে শিখেছে, জনগণ তো আমাদের থেকে বেশি ভাবেন যে কাকে ভোট দিলে মানুষের পাশে থাকবে, কে মানুষের পাশে রয়েছেন। তাহলে সেই যারা রাজনৈতিক দলে যারা নেতৃত্ব, অন্যান্য রাজনৈতিক দলে, তারা যদি ঠিক নিয়মের কথা না বলে, আমার দ্বারা মনে হয় যে আমাদের থেকে বেশি জনগণ তাদেরকে ঘৃণা করে।
আচ্ছা, মোটামুটি আরো কথা হবে, যত টেম্পারমেন্ট বাড়তে শুরু করবে নির্বাচনে আপনার সঙ্গে আমরা আমার ইন্টারভিউ হবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আমার কামনা আপনার প্রতি। আচ্ছা, বামদেব মণ্ডলকে অনেকে যারা দূর থেকে দেখেন, তাই না, তারা কিভাবে দেখেন? আজ আমাকে যারা দেখছেন এই মুহূর্তে, আমি ব্লক সভাপতি, সভাপতির ঘরে বসে ইন্টারভিউ করছি, আমাকে গালাগালি করবেন না। রাজনীতিতে সংস্কৃতি, চেতনাবোধ, যা বামদেব মণ্ডল বলছে, হ্যাঁ এটা দরকার আছে, মানুষ সচেতন। আর সাদা কাগজে লিখছেন না, উনি বলছেন জিতবো, লিড বাড়বে, সময় বলবে, পরিস্থিতি বলবে, দামোদরের পারে রায়না উর্বর রাজনৈতিকভাবে, তখন সময় বলে দেবে। আর এই মাটিতে যে পরিস্থিতিগুলো আছে মোকাবিলা করার ক্ষেত্রে বিজেপি এবং বামেদের যে সম্পর্কে সংমিশ্রণের বিষয় আছে, সেটা দামোদরের জলে ধুয়ে দেবে বামদেব মণ্ডলের বক্তব্য। আমরা অপেক্ষা করুন, সঙ্গে থাকুন। আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার।
আমি লাস্টে একটা কথা বলি।
বলুন।
প্রথম কথা হচ্ছে, আমরা তো মানুষের সঙ্গে থাকার চেষ্টা করি বা থাকি, তো তাতে করে মানুষের প্রতি ভরসা আমার দিনে দিন বাড়ছে। সে সিপিএম করতো কি বিজেপি করতো সেটা পরের কথা। তাহলে ওই সিপিএম বিজেপি ঘরের মহিলারা এবং অনেক পুরুষরা ভোট দিচ্ছে, কারণ আমাদের অনুসরণ করি দিদিমণিকে উন্নয়নের ক্ষেত্রে, আর রাজনীতিতে অনুসরণ করি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, ওনাদেরকে ফলো করি।
বেশ, হুম
আবার আমার নিজস্ব কিছু যোগ্যতা নিশ্চয় আছে। হ্যাঁ, সেই রাবণের সময় যখন যুদ্ধ হয়, ক্যাডবেরি যে দুটি বালি ছড়িয়েছিল ওই ব্রিজ করার সময়, ঠিক আছে, সেরকম দুটি বালি ছড়ানোরও আমার আছে, তাহলে আমারও কিছু একটা আছে, ঠিক আছে।
হুম হুম নিশ্চয়ই আছে।
এটা এই দিদি এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে আমরা এই ক্যাডবেরি শ্রীলঙ্কা যাওয়ার জন্য যে ইয়ে করেছিল ব্রিজটা, হ্যাঁ, সেখানে সে হাতে করে দুটো করে মাতুল দিয়েছে, সেটা আমার আছে, ঠিক আছে।
আচ্ছা আমি
সেইটাকে তিনটাকে এক কাজে করে আমি আপনাকে বলে দিচ্ছি, চ্যালেঞ্জ করছি, রায়নাতে বিজেপির অস্তিত্ব নেই, সিপিএম এর অস্তিত্ব নেই, ঠিক আছে। আমরা এবারে নির্বাচনে দেখিয়ে দেবো, যত কড়াকড়ি ভোট হবে তত আমরা বেশি লিড দেবো, ব্যাস। আর কিছু বলার আছে?
আচ্ছা আচ্ছা আপনি বসুন একটু।
হুম হ্যাঁ
বামদা কোনোদিন শেষ করতে দেবে না, এটা বামদার একটা রাজনৈতিকভাবে অভিজ্ঞ মানুষ, তাই একটু বেঁধে বুঁধে কথা বলতে হবে, ছানা কাটার মতো কথাবার্তা উনি বলেন না।
হুম।
লড়াইটা হবে বলছে, আর বাম বিজেপির অস্তিত্ব থাকবে না। আমি বলছি, আবার বলছি, সময় সন্ধিক্ষণ দামোদর নদের জলে ধুয়ে দিতে পারে কিনা আমরা নজর রাখবো। নমস্কার, আমি নয়ন রায়।